বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চেম্বারে চোখের প্রেশার সম্পর্কে বলবো। চোখের প্রেশার নিয়ে অনেক সময় রুগীরাও এসে বলে যে ডাক্তার সাহেব আমার চোখের প্রেশারটা মেপে দেন। আর আমরাও চোখের প্রেশারটা নিয়মিতভাবে সাধারণত চল্লিশ বছর হলেই আমরা এটা চেম্বারে আসলে এটা মেপে থাকি, কারণ চোখের প্রেশার একটা গুরুত্বপূর্ণ জিনিস। এই চোখের প্রেশার যদি বেড়ে যায় নর্মাল থেকে, নর্মাল প্রেশার হচ্ছে দশ থেকে বিশ মিলিমিটার অফ মার্কারি, যদি এটা তেইশের বেশি হয় তাহলে এটা ঝুঁকি। তো এই নিয়মিত প্রেশার মাপলে এই জিনিসটা জানা যাবে তার প্রেশার কত। প্রেশারে সাধারণত দৃষ্টির পার্শ্বের অংশগুলা, পার্শ্ব দৃষ্টিটা কমে যায়। আমরা যেমন উপরে সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি ডিগ্রি দেখি, আর মাঝখানে ফিফটি ডিগ্রি, ডান দিকে নব্বই ডিগ্রি দেখি এবং বাম দিকে সত্তর ডিগ্রি। এই যে একটা অংশ, একটা সার্কেল আমরা দেখি, এটা হচ্ছে একটা দৃষ্টির একটা অংশ। আর একটা দৃষ্টি আমরা যেটা চশমা দেওয়ার জন্য চেক করি সেটা হলো লং ডিস্টেন্স, দূরের দৃষ্টিটা, বা কাছের জন্য কাছের দৃষ্টিটা। আর এই যে সাইড উপরে সত্তর, পঞ্চাশ, নব্বই এবং নিচে সত্তর, এই যে দৃষ্টিটা, এটা কিন্তু গ্লুকোমার কারণে এটা কমে যায়। অর্থাৎ চোখের প্রেশার বাড়ার রোগটাকেই আমরা চোখের ডাক্তাররা গ্লুকোমা বলে থাকি। এই গ্লুকোমার কারণে এটা কমতে কমতে দেখা যায় যে সে ছোট্ট একটা টিউবের মতো দেখে, তার পাশ দিয়ে একটা লোক গেল বা তাকে ধাক্কা দিল, সে টেরই পেল না যে কে দিল, কারণ তার পার্শ্ব দৃষ্টিটা কমে যায়। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে এই দৃষ্টিটা, পার্শ্ব দৃষ্টিটা একবার কমে গেলে এটা আর ফেরত আসে না। সুতরাং চেম্বারে গিয়ে চক্ষু বিশেষজ্ঞের সাথে দেখা করে নিয়মিত বা যখন ফলো আপে যাবেন চোখের প্রেশারটা মাপাবেন এবং জেনে নেবেন আপনার গ্লুকোমা আছে কিনা। সবাইকে ধন্যবাদ।